TRIVUJ ADS TV র পক্ষ থেকে আপনাকে জানাই সুস্বাগতম। আজ আমরা পৌঁছে গেছি বহরমপুরের একটি হোলসেল কুর্তি শাড়ির দোকানে, যে দোকানটির নাম রাজস্থালী বুটিক। এখানে আপনি পাবেন হোলসেল রেটে বাঁধনি শাড়ি, বিভিন্ন রঙের এই শাড়িগুলো হয়ে থাকে। এই শাড়িগুলো ছাড়াও আপনি পাবেন বাঁধনি কুর্তির সিট, সেগুলো বিভিন্ন রকমেরই হয়ে থাকে এবং এগুলো সম্পূর্ণ রকমভাবে এই দোকানে পাবেন হোলসেল রেটে। রঙের দিক থেকেও আপনারা অনেক রকমেরই পাবেন এখানে, যে যেমন চাইবেন সেই ধরনেরই রং পছন্দ করে নেবেন। এগুলো ছাড়াও আপনি পাবেন চালু কুর্তি, শাড়ি এবং বিভিন্ন রকমের চুড়িদার। এগুলো আপনারা দেখুন কি কি ধরনের আছে। মেয়েরা যে কোনো কিছুতে পিছিয়ে নেই তা বুঝলাম আমরা এই দোকানে এসে। তাই আমরা এই দোকানের মালিকের সাথে কথা বলে নিলাম।
নমস্কার।
আচ্ছা, আপনাদের এই শপের নাম,
রাজস্থানী বুটিক।
আপনাদের এই শপ কত বছরের পুরনো?
এটা 15 বছর, আজকে 15 বছর রানিং চলছে।
আচ্ছা, আপনাদের এখানে দোকানটা তো বেশ বড়ই মনে হচ্ছে, তো আপনাদের এখানে ক্রেতারা কেন আসবে, কি কি ফেসিলিটি আপনি আমায় দিয়ে দেবেন ক্রেতাদের জন্য?
আমাদের দেখুন অ্যাকচুয়ালি হচ্ছে যে আমাদের এখানে যারা কিনতে আসে তারা মানে তাদেরকে আমরা তৈরিও করে দিই, আমাদের মানে টেলারিং ফেসিলিটি আছে। তাছাড়া আপনি আমাদের এখানে কটন জিনিস মানে কটনের সমস্ত মানে ভ্যারাইটিগুলো খুব ভালো পাবেন, মানে যেটা হচ্ছে যে একদম অরিজিনাল কটন, এবং যেটা পাবেন হচ্ছে যে একদম মানে রিজনেবল রেট আছে, মানে যেটা আমরা হোলসেল, তো হোলসেল রেট আমরা কাস্টমারদের জন্য মানে সেটাই রাখার চেষ্টা করি যতটা পারি কাস্টমারদের, মানে রিটেল কাস্টমারদেরকে আমরা হোলসেল রেটে দেওয়ার চেষ্টা করি। তো আমাদের কাছে কাস্টমারের সেই কারণে অভাব হয় না, কাস্টমার আমাদের প্রচুর আসে, স্টাফ আমাদের অনেক আছে, আমাদের টেলারিং এর ফেসিলিটি তো আছে। তাছাড়া ধরুন কোনো রকম কোনো ফাটা ছেঁড়া কিছু করলে ইমিডিয়েট ওটা রিটার্ন হয়ে যায় সঙ্গে সঙ্গে।
ঠিক আছে, আপনাদের এই জায়গাটা এটা খুব ভালো লাগলো। তো আপনাদের এই প্রোডাক্টগুলো কি দেখানো যেতে পারে?
হ্যাঁ, প্রোডাক্ট দেখানো যেতে পারে। প্রোডাক্ট আমরা দেখাবো, হোলসেলের প্রাইসও আপনাকে বলবো।
আচ্ছা
আর রিটেল প্রাইস তো আমরা দেখতেই পাবেন, রিটেল প্রাইস দেখাতে দেখাতেই বলবে, কিংবা হোলসেল প্রাইস দেখলেই আপনি বুঝে যাবেন যে রিটেলটা কীরকম দামের মধ্যে হতে পারে। ঠিক আছে, ও তো দেখাবে আমাদের স্টাফ।
ঠিক আছে, তাহলে আমরা তাহলে আপনার প্রোডাক্টগুলো একবার দেখে নিই।
নমস্কার।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ আপনি দেখান এবার আপনার।
হ্যাঁ, এগুলো আমাদের কুর্তি আছে কিছু।
হুম,
আমাদের অনেক কম দামের মধ্যে কুর্তি পাওয়া যায়, যেমন এইটা একটা দেখতে পারেন, নর্মাল কটন কুর্তি, মোটামুটি 200 টাকার মধ্যে চলে আসবে।
এই 200 টাকা, মাত্র 200 টাকা হচ্ছে রে।
মাত্র 200 টাকা,
বাহ, এত সুন্দর জিনিস 200 টাকা। ঠিক আছে, বাহ।
একদম 200 টাকা। তার সঙ্গে যে এখন তো মাস্ক জরুরি, ওই জন্য মাস্কটাও মাস্ক তারপর হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কুর্তির সঙ্গে এরা মাস্ক দিয়ে আছে।
ও, মাস্ক ফ্রি দিচ্ছেন, বাহ বাহ, এটা নতুনত্ব আছে।
তারপর এই যে এগুলো প্লাজো সেট আছে প্যান্ট সমেত, এইটা আর তার সঙ্গে এটা, এগুলো আপনার 500 টাকা করে প্রাইস আছে,
হুম হুম হুম, মানে দুটো একসাথে 500 টাকা, হোলসেল প্রাইস, তাই তো?
একসাথে 500 টাকা হোলসেল প্রাইস।
বাহ।
ঠিক আছে, প্যান্টে দেখুন সুন্দর ডিজাইন করা আছে, এগুলো আপনি কটনের মধ্যে পাবেন।
হুম হুম,
এটা আছে একটা, এটাও আপনার কম রেঞ্জের মধ্যেই আছে।
এটা কি সম্পূর্ণ সুতির, নিজের হাতে তৈরি করা, তাই তো?
হ্যাঁ, কটন। হ্যাঁ, এগুলো আপনার ওই 650-700-এর মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা একটা নিচে সেট, ঠিক আছে, স্কার্টের সাথে সেট, ঠিক আছে।
বাহ।
এগুলো আমাদের সব এখানকার তৈরি, আমাদের নিজেদের ডিজাইন করা হয়।
আচ্ছা,
এগুলো আপনার 300 350 করে পড়বে। এগুলো
হোলসেল রেট, বাহ বাহ, দারুণ তো।
হোলসেলের আমাদের এগুলো 350 করে পড়বে।
হুম, ঠিক আছে, এই সম্পূর্ণ সুতির। আচ্ছা,
এগুলো রিয়নের মধ্যে আছে,
হুম,
এগুলো আপনার ওরকম 350 করেই পড়বে। এগুলো 550 করে পড়বে।
550। আচ্ছা, যেটা ডিজাইন আছে নাকি?
হ্যাঁ, ডিজাইন করা আছে,
বাহ, সুন্দর ডিজাইন আছে। ডিজাইন কি সারা বডিতে?
সিকোয়েন্সের কাজ আছে, ঠিক আছে, হাতে আছে, হাতে ডিজাইন করা আছে।
হাতে হাতে ডিজাইন, তাই তো? বাহ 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 বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এবার অন্যটা দেখান।
এগুলো একটা 350 করে আছে।
হোলসেল রেট 350, তাই তো? আচ্ছা আচ্ছা, এক্সেল।
এক্সেল সব রকম সাইজই পাবেন, এক্সেল, ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল, চারটে সাইজই পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
এটা একটা প্লাজো সেট আছে,
আচ্ছা,
পিস, তার সাথে প্লাজো। এটা দাম হচ্ছে আপনার 650।
450 হোলসেলে, তাই তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হোলসেল হচ্ছে 650।
এবার আপনি একটু ওই বুটিকের শাড়িটা দেখান। আপনারা তো শাড়ি বোধহয় হোলসেল দেন নাকি?
শাড়ি হোলসেল হয় না, কুর্তি আর চুড়িদার পিস এগুলো হোলসেল।
আচ্ছা, তাহলে শাড়ি এই
বান্দি চুড়িদার পিস, বান্দি কটন শাড়ি এগুলো হচ্ছে এটা টিস্যু শাড়ি, টিস্যু শাড়ি।
আচ্ছা, এটা আচ্ছা
হোলসেল যদি কেউ নিতে চায় তাহলে অবশ্যই পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এক এক পিস তো হোলসেল হয় না, তো একটা কমসে কম করে 6 পিস নিতেই হয়, তাহলে শাড়িও হোলসেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 6 পিস মিনিমাম। হ্যাঁ, আচ্ছা
এটা একটা কালার, আরও কালার পেয়ে যাবে।
আচ্ছা, সুন্দর শাড়ি, হ্যাঁ দেখতে কিন্তু দারুণ লাগছে। হুম
এটা শিফনের আছে,
হুম, এটা শিফনের শাড়ি,
শিফনের উপর পুরোটা কাজ করা।
বুটিকের কাজ করা। বাহ, এগুলো রিটেল দাম কেমন কি আছে?
এগুলো রিটেল দাম আছে আপনার 1500।
1500। বাহ বাহ, অনেক কম দাম আছে। ঠিক আছে, বুটিকের ওপর কাজ করা 1500 টাকায় অনেক কম দাম।
এগুলো আছে,
এটা কি বুটিকের কাজ করা?
হ্যাঁ এগুলো কাজ করা কটনের উপর।
হুম,
এগুলো আমাদের নিজেদের, এগুলো সব আমাদের নিজেদের তৈরি।
বাহ বাহ বাহ, এগুলো ক হাতের শাড়ি হবে? এগুলো 12 হাতের শাড়ি,
এগুলো সব 12 হাত, ব্লাউজ পিস সহ
সমেত ব্লাউজ পিস সমেত 12 হাতের শাড়ি। আচ্ছা ঠিক আছে,
কটনের উপর এগুলো 1000-1200 করে দাম পড়বে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটা হয়ে গেছে।
এগুলো আমাদের
এগুলো বলুন,
এগুলো আমাদের স্পেশাল বান্দি,
এগুলো কি? আচ্ছা, স্পেশাল আপনার নিজের এখানে তৈরি করা হয়, তাই তো?
না না, এগুলো আমাদের
এগুলো ইয়ে হয়
হোলসেল মাল
হোলসেল যেগুলো হয়।
আচ্ছা, হোলসেল হয়।
গুজরাটের মাল, এগুলো গুজরাট থেকে আসে।
আচ্ছা, এগুলো গুজরাটের মাল। আচ্ছা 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 আচ্ছা, এটাকে কি বলছে?
এটা চুড়িদার পিস
চুড়িদার।
গুজরাট, অল ওভার রাজস্থান, জয়পুর সব জায়গা থেকে আসে।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমাদের স্পেশাল রাজস্থানি বলা আছে।
আচ্ছা, এগুলো তো হোলসেল বলছেন, তাই তো?
হ্যাঁ,
তো হোলসেল এগুলো কেমন দাম আছে?
হোলসেলে আপনার এগুলো হচ্ছে, হ্যাঁ
550 থেকে স্টার্ট আছে।
550 টাকা থেকে স্টার্ট। আচ্ছা,
550 থেকে স্টার্ট আছে, আর 850 900-র মধ্যে শেষ, মানে হোলসেল রেট
ও মানে 550 থেকে স্টার্ট করেছেন, 850 900-র মধ্যে হোলসেল রেট শেষ।
শেষ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা একটু ভালো করে।
একটু দেখান ভালো করে।
থ্রি পিসের এগুলো,
বাহ বাহ, খুব সুন্দর।
না প্যান্ট সমেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
একসাথে।
এটা দেখান, ব্যাস।
কালার যেমন চাইবেন পেয়ে যাবেন, প্রচুর কালার আছে।
বাহ বাহ বাহ, ঠিক আছে, কালার নিয়ে কোনো সমস্যা নেই।
রেড কালার নিয়ে কোনো সমস্যা নেই, এগুলো কালার যাবেও না,
ঠিক আছে,
আমরা বাদলি গ্যারেন্টি দিয়ে বিক্রি করি।
না দারুণ, ঠিক আছে,
একটা মেরুনের উপর আছে,
বাহ সুন্দর।
এগুলো সব কালার গ্যারেন্টি। শাড়ি ছেড়ে যাবে কিন্তু কালার যাবে না। এটা একটা সাদার উপর আছে, এগুলো সব উইথ ব্লাউজ পিস, ঠিক আছে?
মানে সঙ্গে ব্লাউজ পিস আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব ব্লাউজ পিস আছে।
বাহ,
এটা যেমন আলাদা করা আছে, ওগুলো সব ব্লাউজ শাড়ির সাথেই আছে, ঠিক আছে? এটা ব্লাউজ
আচ্ছা ঠিক আছে,
সুন্দর কালার, কালারগুলো অসাধারণ, ব্রাইট কালার, যে কাউকে সুন্দর লাগবে।
কালার অসাধারণ
এগুলো সব হোলসেল হবে, হোলসেল রিটেল দুই হয়।
দুই হবে, হোলসেল রিটেল দুই হবে।
হোলসেল রিটেল
আচ্ছা
6টা বা 12টা এরকম,
আচ্ছা, হোলসেলে আপনাদের নিতে গেলে কটা করে নিতে হবে মোটামুটি?
মোটামুটি ছটা থেকে স্টার্ট।
আর 6টা নাহলে 12টা এই ধরনের নাকি?
হ্যাঁ, 6টা থেকে 6টা, আমি 6টার পর 8টাও নিতে পারেন, 10টাও নিতে পারেন, সেটা কিন্তু।
আচ্ছা,
এটা একটা কালার গ্রিনের সাথে ইয়েলো, এগুলো কটনও আছে, ঠিক আছে, এগুলো সিল্ক বাদে কটন বাদেও আছে। ব্লাউজ পিস এটার সাথে অরেঞ্জের সাথে
বাহ, খুব সুন্দর লাগছে। সামনে যেগুলো দেখছি
এগুলো সব চুড়িদার পিস।
এগুলো চুড়িদার, তাই তো?
হ্যাঁ, এগুলো সব চুড়িদার পিস।
পিস।
হ্যাঁ, সব পিস।
আচ্ছা, এবার চুড়িদার পিসগুলো দেখান আপনি।
চুড়িদার পিসগুলো একটু দেখাই, এগুলো কাজ করার মধ্যে আছে। এগুলো বাঁধনির উপর চুড়িদার ওয়ার্ক করা আছে।
এগুলো সব বাঁধনির ওপরে কাজ করা, তাই তো?
হ্যাঁ, মিরর ওয়ার্ক করা আছে, এগুলো মিরর ওয়ার্ক করা আছে,
আচ্ছা, বাহ, দারুণ লাগছে।
সব হাতের কাজ এগুলো।
হুম
এগুলো হচ্ছে প্যান্ট আর ওড়না, সুতোর কম্বিনেশন।
হুম,
এই যে সুতোগুলো আছে কম্বিনেশন, প্যান্ট আর ওড়নাটা সেট করা আছে।
দারুণ কালার, এটা দারুণ কালার।
পুরো এগুলো কালার গ্যারান্টি সব, রং যাবে না। বাঁধনির সঙ্গে এটা হচ্ছে আপনার পার্ট,
হুম,
এর সাথে আছে আপনার বাঁধনি শিফন ওড়না আর বাঁধনি কটন লোয়ার পার্ট।
আচ্ছা,
ঠিক আছে, এইসব এখান ছাড়া অন্য কোথাও পাবেন না, পুরো বড় খুঁজে নেবেন কোথাও পাবেন না।
এগুলো বহরমপুরের কোথাও পাওয়া যাবে না, তাই না?
না না, এরকম জিনিস কোথাও পাবেন না, এগুলো এখানেই পাওয়া যায়। দূর দূর থেকে লোক এসে এখান থেকে নিয়ে যায়, বাইরে থেকেও কাস্টমার আছে আমাদের। এটা একটা মিরর ওয়ার্কের উপর আছে, কালারগুলো আপনাকে দেখাই, অসাধারণ কালারগুলো। এই যেটা হচ্ছে প্যান্ট আর ওড়নার শেড, ওড়নাটা দুটো কালার আছে, বাইরের মধ্যে আছে।
এটা কি ওটা?
না, এটা আপনার প্যান্ট, এইটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে আপার পার্টটা, বডি।
হ্যাঁ হ্যাঁ, বডি তৈরি করতে হবে।
হ্যাঁ, তৈরি করতে হবে। ঠিক আছে, এগুলো সব পিস, এগুলো আপনাকে তৈরি করতে হবে।
হুম হুম,
এটা ব্ল্যাকের উপর আছে, কাজগুলো শুধু আপনি দেখুন, এরকম কাজ অন্য কেউ দিতে পারবে না।
বাহ, দারুণ কাজ, দিতে পারবো। এগুলো সবই আপনাদের ডিজাইনে না?
সব সব, হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে লোয়ার পার্ট।
বাহ, খুব সুন্দর।
আরো কালার আমি দেখিয়ে দিই, এই যেগুলো কালার আছে এই কালারের মধ্যে, তারপরে এটা একটা আছে, এটা একটা গ্রিনের সাথে কম্বিনেশন আছে, এটা একটা পিঙ্কের সাথে আপনার আছে।
এছাড়া আরো, হ্যাঁ, এছাড়া আরো রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ,
এটা অসাধারণ কালার, এটার খুব ডিমান্ডও আছে, এই সমস্ত কালারের প্রচুর ডিমান্ড।
অসাধারণ, খুব ডিমান্ড। হ্যাঁ,
এইসব বেরিয়ে যাবে দু একদিনের মধ্যে, খুব সুন্দর কালার।
এটা একটা রয়্যাল ব্লুর মধ্যে আছে। এটা একটা দেখায়, এটা হচ্ছে আগেরগুলো যেমন দেখালাম বাই কালারের মধ্যে আছে, এইটা পুরো সেম কালার, ঠিক আছে? আপার লোয়ার ওড়না সব সেম কালার, সামনে পুরো কাজ করা আছে। এটা একটা কালার আছে সঙ্গে লাইট অরেঞ্জ, ব্ল্যাকের উপর আছে, ব্ল্যাক অ্যান্ড ক্রিম কালারের কম্বিনেশন, হ্যাঁ ব্ল্যাক আর ক্রিম কালারের কম্বিনেশনের মধ্যে আছে।
এটা কালার কম্বিনেশন।
কালার প্রচুর পেয়ে যাবেন, অগুন্তি কালার, ও দেখিয়ে শেষ করতে পারবো না, অনেক কালার।